আমি দেখলাম অনেক দূর থেকে আপনি হেঁটে হেঁটে আসছেন।
জি ইনশাআল্লাহ।
এই হেঁটে হেঁটে কোথায় যাবেন?
যাম একটু টঙ্গি দিকে যাম, টঙ্গি দিকে যাম নিয়ে।
এখান থেকে তো টুঙ্গি প্রায় আরো 6-7 কিলোমিটার রাস্তা নাকি, না 5 কিলো?
এনতে আপনার ওই 7-8 কিলোমিটার তো হবে।
7-8 কিলোমিটার হবে এখন এখান থেকে টুঙ্গি। এখন আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন?
হ্যাঁ, হাঁটতে যেতে পারবো, যেতে পারবো আস্তে।
আপনি আসছেন কোথা থেকে?
আসছি ওই আপনার ইয়া থেকে, ওই কালশি রোড থেকে আসছি।
মানে কালশি থেকে যাবেন আপনার টুঙ্গিতে হেঁটে হেঁটে?
জি।
কেন গাড়ি ভাড়া নাই কাছে?
গাড়ি ভাড়া নাই তো, গাড়ি ভাড়া নাই, কিছু গাড়ি ভাড়া নাই।
সকালে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া করতে সকালে 20 টাকা ছিল, নাস্তা খাইছিলাম, ওই হালুয়া পাওয়া।
হ্যাঁ? মানে 20 টাকা ছিল, নাস্তা খাইছেন, এখন হেঁটে এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছেন। ওখানে কোথায় যাবেন? ওখানে
ওই টঙ্গি ইজতেমা, ইজতেমা যাম।
ইজতেমায় কি কোনো দরকারে?
ইজতেমা আরম্ভ হয়েছে কিনা? ইজতেমা গেলে খাওয়া দাওয়া চাইলে খাওয়া দাওয়া খাওয়ান টাওয়ান দেয় ইজতেমা।
ইজতেমা তো এখন আরম্ভ হয় নাই। আচ্ছা আচ্ছা, ওখানে ফ্রি ফ্রি খাওয়ান দেয়, এই জন্য যাবেন তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু যাবেন আপনার গাড়ি ভাড়া দিয়ে আমি।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ
আপনার ইচ্ছা,
এটা রাখেন, আপনি গাড়ি ভাড়া দিয়ে যান, ঠিক আছে? তো ঠিক আছে, তো যান। হ্যাঁ,
আল্লাহ।
দেখতেই পেলেন যে আসলে আমি মোটরসাইকেলে যাচ্ছিলাম, দেখলাম অনেক দূর থেকে উনি হাঁটতে হাঁটতে আসছে। আর বাকি কথা তো ওনার কাছেই শুনলেন। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা যেন এই ধরনের ভালো ভালো কাজ সবসময় করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।